রাব্বুল আলামিনের পক্ষ থেকে আজকের রজনীতে সমগ্র সৃষ্টির প্রতি একটা বিশেষ বাজেট আসার কথা। আগামী বাজেট আসার পূর্বে কার জীবন শেষ হয়ে যাবে, কে দুনিয়া থেকে চিরতরে বিদায় হয়ে যাবে, কে আল্লাহর প্রিয় পাত্র হবে, কার ভাগ্যে কি লিপিবদ্ধ হয়, জন্মের পর থেকে আজ পর্যন্ত আমরা প্রত্যেকেই অনেক বরাত পেয়েছি, অনেক কদরের রাত্রি পেয়েছি, অনেক সম্মানিত রাত্রি পেয়েছি, কিন্তু আমরা এত হতভাগ্য এবং দুর্ভাগা যে আমাদের ভাগ্যে কি লিপিবদ্ধ করা হয় আমাদের জানার সুযোগ হয় না, জানতে পারি না। সামাজিকভাবে আমরা দেখতে পাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ছেলেপুলেরা যে পরীক্ষা দেয়, তারা জানতে পারে কে পরীক্ষায় কি রেজাল্ট পেয়ে পাশ করেছে, কিন্তু রাব্বুল আলামিনের কাছ থেকে বিচ্ছিন্ন হওয়ার কারণে, মোহাম্মদ ইসলাম থেকে দূরে সরার কারণে আমরা হতভাগারা বুঝতেও পারি না, জানতেও পারি না বাজেটে আমি পাশ করলাম না ফেল করলাম, আমার ভাগ্যে কি লিপিবদ্ধ করা হয়েছে। এর চেয়ে কি দুর্ভাগা জগতে হতে পারে? আসলে তো প্রয়োজন ছিল বাজেটে আমাদের ভাগ্যে কার কি আসছে আমাদের নিজেদের জেনে নেওয়া, এবং জেনে নেওয়ার সুযোগ আল্লাহ করে দিয়েছেন। সম্মানিত আশিকের রাসূলেরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আলা ইন্না হিজবুল্লাহি হুমুল মুফলিহুন ফাইন্না হিজবুল্লাহি হুমুল গালিবুন। রাব্বুল আলামিনের একটা নিজস্ব বাহিনী রয়েছে, যাদের দ্বারা তিনি এই বিশেষ কাজ পরিচালনা করে থাকেন। আমরা এমন দুর্ভাগা যে আসলে আমরা বুঝতেও পারি না তারা কারা, যারা এই সংসদে আসেন এবং আমাদের ভাগ্য নির্ধারণ করবেন, জানারও আমাদের সুযোগ নেই। জানতে পারে কেবল তারাই যারা রাব্বুল আলামিনের রহমতের ছায়ার নিচে আছে, জানার এবং বোঝার জ্ঞান লাভ করতে সক্ষম হয়েছে। সম্মানিত আশিক রাসূলেরা, আমরা যদি কালবের বিদ্যায় বিদ্বান হতে পারি, আমাদের কলবকে সক্রিয় করতে পারি, আমাদের আত্মার চক্ষুকে জাগ্রত করতে পারি, আমরা যদি মর্দ মোমেন হতে পারি, অবশ্যই আমরা সে সংবাদ পাওয়ার কথা, আমাদের জানার কথা কার ভাগ্যে কি লিপিবদ্ধ হয়েছে, কে কি পেয়েছি আর কে কি হারিয়েছি।
সেই জন্যেই আমাদের উপযুক্ত মুর্শিদের সংস্পর্শে যেতে হয়, সাধনা করতে হয়, আউলিয়া ইকরামদের সহবত লাভ করতে হয়। সম্মানিত আশিক রাসূলেরা, যে অলি বন্ধুদের শান মর্যাদা আল্লাহ এত বেশি করে দিয়েছেন, যাদের বর্ণনা করে শেষ করা যাবে না। বুখারী শরীফের হাদিসে একটা ঘটনা এইভাবে বর্ণিত হয়েছে। বনি ইসরায়েলদের একটা লোক 99টা খুন করেছিল। 99টা খুন করার পরে তার মন ব্যাকুল হয়ে গিয়েছে মুক্তি পাওয়ার জন্যে। ওই ব্যক্তি এমন বেশি পাপী ছিল যে সে তো 99টা খুন করেছে, জগতে এমন কোনো পাপ নেই সে করে নাই। অধিক পাপের পরে তার মন ব্যাকুল হয়ে পড়েছে, কিভাবে সে মুক্তি পাবে। সম্মানিত আশিক রাসূলেরা, এক হুজুরের কাছে সে গিয়ে হাজির হয়ে জানতে চাইলেন, হযরত, আমি 99টা খুন করেছি এবং জগতে এমন কোনো পাপ নেই যা আমি করিনি, আমার কি মুক্তি হবে? ওই হুজুর ছিলেন শরীয়তপন্থী আলেম। তিনি বললেন, আল্লাহ যদি তোমাকে মাফ করে দেয় তাহলে জাহান্নামে নিবে কাকে? বনি ইসরায়েলের ওই লোক সে চিন্তা করলেন, আমি যখন মাফই পাবো না, তার এই হুজুরে বাঁচিয়ে রেখে লাভ কি? কুশ থেকে তরবারি বের করে সাথে সাথে হুজুরকে হত্যা করে ফেলল। এখন তার হত্যায়, অর্থাৎ তিনি 100 লোককে হত্যা করলেন। সম্মানিত আশেক রাসূলেরা, হত্যা করার পরে সে ব্যাকুল হয়ে গেছে, কিভাবে সে মুক্তি পাবে, কিভাবে পরিত্রাণ পাবে, কিভাবে সে তওবা করবে। পাগলের বেশে ছুটাছুটি শুরু করেছে। কতটুক দূরে যাওয়ার পরে আরেকজন হুজুরের সন্ধান পেলেন, জানতে চাইলেন আমার কি মুক্তি হবে? তার হাতে রক্তাক্ত তরবারি, জামা কাপড় রক্তে লাল হয়ে আছে, চোখ দুটা লাল হয়ে আছে। সে বলতেছে, আমি কি মুক্তি পাবো? ওই হুজুর তার এই বিকট মূর্তি দেখে ভয় পেয়ে গেলেন। তিনি বললেন, হ্যাঁ, আপনি মুক্তি পাবেন, তবে আমি তো বলতে পারবো না কিভাবে মুক্তি হবে। একটা গ্রামের কথা বলে দিলেন, ওই গ্রামে আল্লাহর ওলি বন্ধুরা একত্রে বসে জলসা করতেছেন, আপনি ওইখানে গিয়ে দেখতে পারেন, ওনাদের কাছ থেকে জেনে নেন কিভাবে আপনার মুক্তি হবে। হ্যাঁ, তবে আমি বলতে পারি আপনি মুক্তি পাবেন।
ওই ব্যক্তি পেরেশান হয়ে গেল ওই আউলিয়াদের জলসায়, আউলিয়াদের মজলিসে যাওয়ার জন্যে। সামনে যখন পা বাড়ালো, এমন সময় মালাকুল মউত তার সামনে এসে হাজির হলো। হাজির হয়ে বললেন, আপনার সময় শেষ, আপনাকে আর অলি আল্লাহদের সোহবতে যাওয়ার সুযোগ দেওয়া হবে না। তার জান কবজ করে নিলেন। আল্লাহর পক্ষ থেকে দুই দল ফেরেশতা ছুটে আসছে। এক দল ফেরেশতা এসে বলতেছিল, তার রুহু শান্তিময় স্থান ইল্লিনে যাবে। আরেক দল ফেরেশতা বলতেছিল, তার রুহু দুঃখময় স্থান সিজ্জিনে যাবে। একদল বলতেছিল সে মুক্তি পাবে, আরেক দল বলতেছিল তার মুক্তি হবে না। দুই দল ফেরেশতার মধ্যে ঝগড়া বা কথা কাটাকাটি হইতেছিল, কোথায় তার রুহু যাবে, সে মুক্তি পাবে কি পাবে না। মহান রাব্বুল আলামিন ঠিক ওই অবস্থায় তার পক্ষ থেকে একজন রহমতের ফেরেশতা পাঠিয়ে দিলেন, সংবাদ পাঠিয়ে দিলেন এই দুই দল ফেরেশতার মীমাংসা করে দেওয়ার জন্য। ফেরেশতা এসে জানতেছিলেন তারা কি দিয়ে ঝগড়া বা কথা কাটাকাটি করেছে। তারা বলার পরে ওই আল্লাহর পক্ষ থেকে আগত ফেরেশতা এসে বললেন যে রাব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন আপনাদেরকে অবগত করার জন্য, এই ব্যক্তি যে 100টা খুন করেছে এবং পাপিষ্ঠ, তার বাড়ি থেকে ওলি আল্লাহর মসজিদ যত দূরে সেই জায়গা মেপে দেখার জন্যে, এবং সে তার বাড়ি থেকে ওলি আল্লাহর মজলিসে যাওয়ার জন্য যে রওনা করেছিলেন, যে জায়গায় তার জান কবজ করা হয়েছে, সে কি বাড়ি থেকে বেশি দূর রাস্তা অতিক্রম করেছে না কম রাস্তা অতিক্রম করেছে মেপে দেখেন। যদি অর্ধেকের বেশি রাস্তা ওলি আল্লাহদের মজলিসের দিকে গিয়ে থাকে, সে মুক্তি পাবে, সে জান্নাতি। আর যদি অর্ধেকের কম রাস্তা এসে তার মৃত্যু হয়ে থাকে, তাহলে সে জাহান্নামী। সম্মানিত আশিক রাসূলেরা, দুই ব্যক্তি ফেরেশতারা মাপতে শুরু করলেন, আল্লাহর এশকের জোয়ার বইতে শুরু করলো। মাপার আগে রাব্বুল আলামিন দেখেন আসলে ওই ব্যক্তি অর্ধেকের চেয়ে কম গিয়েছে। এখন যদি সে মুক্তি না পায়, যেহেতু তার অলি বন্ধুর দরবারের কথা স্মরণ করে সে তওবা করতে চেয়েছিল, তার অলি বন্ধুর যে অপমান হয়ে যাবে।
রাব্বুল আলামিন জমিনকে নির্দেশ করলেন, হে জমিন, তুমি এই ব্যক্তির লাশটাকে ধাক্কা দিয়ে আবার বন্ধুর বাড়ির দিকে এক হাত আগিয়ে দাও। সম্মানিত আশেকের রসুলেরা, ফেরেশতারা মাপতে গিয়ে দেখতে পেলেন সমানের চেয়ে এক বিগত বেশি অলি আল্লাহর দরবারের দিকে ওই ব্যক্তির লাশটা আগিয়ে গেছে। রাব্বুল আলামিন থেকে ফাইসল আসলো, সে মুক্ত, সে স্বাধীন, সে বেহেশতি। সম্মানিত আশেকের রসুলেরা, একটা পাপিষ্ঠ মানুষ যে 100টা খুন করেছে, সে যদি আল্লাহর বন্ধুদের কথা স্মরণ করে তওবা করার জন্য যাওয়ার পথে অর্ধেকের চেয়ে কম রাস্তা যাওয়ার পথেও যদি সে জান্নাতি হয়ে যেতে পারে, জাহান্নাম থেকে বাঁচতে পারে, আমরা যদি আল্লাহর ওর বন্ধুদের সহবতে যাই, আমাদের মুক্তি হবে না হবে না? আমরা কি অধিক মুক্তি পাওয়ার যোগ্য না যোগ্য না? সুতরাং বরকতের রজনী বলেন, রহমতের রজনী বলেন, যে আবাদত বন্দিগির কথাই বলেন, সমস্ত নিহিত রয়েছে আল্লাহর প্রতিনিধিদের মাধ্যমে। আল্লাহর প্রতিনিধিদের মাধ্যমে আমাদের ভাগ্যের পরিবর্তন ঘটবে, ঘটাবেন। যারা ঘটাবেন তারা আল্লাহর অলি বন্ধু, যাদেরকে আল্লাহর সৈনিক বলা হয়েছে। আজকের এই রাত্র আমাদের চেষ্টা করতে হবে আমরা যেন এবাদতের ভিতরে কাকুতি মিনতি করে কাটিয়ে দিতে পারি। আমরা যেন এমন নির্বোধ না থাকি যারা নিজের রেজাল্ট পেতে পারে না। আমাদের জ্ঞান চক্ষু খুলতে হবে, আমাদের মুক্তির ব্যবস্থা নিজেদের করতে হবে এবং নিজেদের মুক্তি পেতে হবে। আজকে সত্যি সত্যি ভাগ্য রজনী। তবে যারা জানতে পেরেছে কার ভাগ্যে কি লিপিবদ্ধ করা হয়েছে, তারাই প্রকৃত ধন্য। আজিজি করবেন, মোরাকাবা করবেন, আল্লাহর সাহায্য চাইবেন যেন এই রাত্রি আমাদের মুক্তির ব্যবস্থা হয়, আমাদের ভাগ্য রজনী, আমাদের ভাগ্য পরিবর্তন হয়। খারাপ থাকলে খারাপটা দূর হয়ে ভালোটা আসে এবং ভালো থাকলে যেন আরও উন্নত হয়, সেই প্রার্থনা আমাদের হওয়া উচিত।